গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের করে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসেন,
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে কেউ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে, এদিকে তাকান, একটু সবাই অডিয়েন্সের দিকে তাকান। আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা, এবং আপনি কোন মাধ্যম থেকে বলছেন?
দৈনিক কালবেলা।
দৈনিক কালবেলা থেকে। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে। প্রথমে সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা, ভালোবাসা, কারণ আমরা আজকে সবাই একসাথে হয়েছি কেন সেটা তো অনেকক্ষণ ধরে আমরা শুনতেই পাচ্ছি যে আমাদের সিনেমা রিভেঞ্জ নিয়ে আমরা আসছি আগামী ঈদে। এবং যখন এই ধরনের কোনো প্রেস কনফারেন্স হয় বা এরকম যখন মনে হয় যে আসলে নিজের সিনেমা নিয়ে প্রেস মিট হবে, তখন আমি অনায়াসে আসলে অ্যাটেন্ড করি, কারণ আমার কাছে মনে হয় এটা একজন শিল্পী হিসেবে as an artist this is my responsibility, এটা আমার একটা দায়িত্বের জায়গা। তো সেখান থেকে আসলে আজকে সবার সামনে এভাবে উপস্থিত হয়েছি এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছেন, যারা সম্মানিত পরিচালক বৃন্দ আছেন, যারা প্রযোজক বৃন্দ আছেন, এবং আমাদের, আমি বলবো যে কারা কারা এখানে উপস্থিত ছিলেন এবং আছেন এটা অলরেডি সবাই বলে ফেলেছে, সো আমি আর দীর্ঘায়ু করবো না। আমি শুধু একটি কথাই বলবো যে আসলে এই যে সবাই ভালোবেসে আপনারা এসেছেন সেটার জন্য অসংখ্য কৃতজ্ঞতা জানাই, এবং আমাদের শ্রদ্ধেয় অনেক পরিচালকগণের পাশাপাশি প্রযোজকগণের পাশাপাশি আমাদের সবার পছন্দের নায়ক, আমাদের সবার শ্রদ্ধেয়, সবার ভালোবাসার ওমর সানি ভাইয়াও আছেন, এবং অন্যান্য যারা যারা আছেন, যেমন কাজী হায়াত স্যার ছিলেন, ঝন্টু স্যার ছিলেন, আমাদের খসরু ভাইয়া আছেন, তারপর গাজী মাহবুব ভাই আছেন, শাহিন সুমন ভাই ছিলেন, উনি উপস্থাপনাও করেছেন, এবং আমাদের অনেক ভালোবাসার দেওয়ান নজরুল স্যার ছিলেন, এবং আরও আছেন অনুপম, যেটা আমাদের ডিজিটাল মিডিয়া পার্টনার, বহু বছর ধরে তাদের সাফল্যের পথ চলা, আমাদের অনুপমের যিনি শ্রদ্ধেয় আনোয়ার ভাইয়া আছেন, এবং সবাই আসলে যারা যারা আছেন আমি ক্ষমা প্রার্থী যদি কারো নাম মিস করে যাই, বাট আমি শ্রদ্ধার সাথে সবাইকেই স্মরণ করছি। আর আমাদের সবচেয়ে ভালোবাসা যারা সাংবাদিক বৃন্দ, আপনারা যারা এসেছেন, বরাবরই আপনারা আমাদেরকে কাভারেজ করে থাকেন। যে প্রশ্নটা করেছেন আসলে আমাদের জাহিদ ভাই, সে প্রশ্নে যাওয়ার আগে আসলে যেহেতু আমি এখন প্রথমবারের মতোই কথা বলছি আজকে রিভেঞ্জ নিয়ে, রিভেঞ্জের এই সিনেমায় যাওয়ার আগে আমার কাছে মনে হয় যে রিভেঞ্জের যিনি পরিচালক, যিনি প্রযোজক, ইকবাল ভাই, ওনার প্রতি কিছু রিভেঞ্জ আসলে আমাদের বা আমার আসলে নেওয়া উচিত, কারণ যিনি আমি বলবো যে আসলে বরাবরই বিভিন্ন ধরনের মন্তব্য করে, সেটা বেফাস হোক ভিত্তিহীন হোক, নানা ধরনের কথা বলে উনি বরাবরই আলোচনায় থাকেন এবং উনি ওনার শিল্পীদেরকে নানানভাবে আসলে আক্রমণ করেন। তো সেখান থেকে এই রিভেঞ্জটাকে প্রথমে নেওয়া উচিত কিনা আগে আপনারা বলেন, এটা কি নেওয়া উচিত?
উচিত, উচিত।
সো সেখানে আমি বলবো যে রিভেঞ্জের ব্যাপারটা আসলে, কারণ আমাদের অভিভাবক হচ্ছেন প্রযোজক পরিচালকগণ, তাদের জন্যই আমরা শিল্পী হিসেবে তৈরি হই। তো সেখান থেকে আমাদের অনেক আসলে ভালোবাসা বা সেই স্নেহটা আমরা আশা করি। তো সেখান থেকে যখন এই ধরনের কোনো ভিত্তিহীন কথাবার্তা আসলে আমরাও দেখি, সেটা খুবই কষ্টদায়ক, খুব খারাপ লাগে, খুব অস্বস্তিকর। কারণ আমাদের শুধুমাত্র আমরা সিনেমা নিয়ে কথা বলবো সেটা না, আমার মনে হয় যে we all are family. So সেই পরিবারের জায়গা থেকে আমাদের যারা সিনিয়র্স আছেন তারা আমাদেরকে সবসময় তাদের স্নেহে রাখবেন। আর ইকবাল ভাইয়ের সাথে আমি বলবো যে আমার যখন সিনেমার এই ক্যারিয়ার শুরুতে আমার শুটার করা হয়েছে, পাসওয়ার্ড করা হয়েছে, সিনেমা বীর করা হয়েছে এবং রিভেঞ্জও করা হচ্ছে। তো অ্যাজ আ প্রডিউসার আমি দেখেছি তখন তাকে ভীষণই সিনেমা প্রেমী একজন মানুষ, এবং আমি বলবো যে আসলে এই প্রথমবারের মতো বোধহয় উনি রিভেঞ্জ সিনেমাটা, হয়তো ওনার অনেক সিনেমা রিলিজ হয়েছে বিগত দিনে, কিন্তু প্রথম পরিচালক হিসেবে কিন্তু উনি রিভেঞ্জ সিনেমাটি করেছিলেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে উনি সিনেমাটা বোঝে এবং ওনার সেই চেষ্টাটা থাকে যে খুব ভালো একটা সিনেমা নির্মাণের। তো সেখান থেকে ওনার যখন ইকবাল ভাই আসলে ফোন করছিলেন বা বলেছে বা রিকোয়েস্ট করছিলেন যে আসলে আমরা একটা সুন্দর টিম, এই যে একটা ভালোবাসা, যে একটা দারুণ কোনো একটা ভাবে সিনেমার পর্দায় আসা, তো সেটার জন্য ডেফিনেটলি আমরা সবাই এই জিনিসটাই চাই। আমরা চাই যে বরাবরের মতোই সবাই মিলেমিশে একসাথে কাজ করি। আমাদের ইন্ডাস্ট্রির এই ফিল্মের এই জায়গাটা আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলবো যে সবাই যখন সুন্দর পজিটিভলি আমরা এগিয়ে যাব, সেটা কিন্তু একটা ডিফারেন্ট মেসেজ দিবে যারা ইন্ডাস্ট্রির বাইরে অডিয়েন্স আছে তাদের কাছে। তো সেখান থেকে আমি বলবো যে রিভেঞ্জ হচ্ছে একটা সিনেমা যেটা কিনা ঈদের একটা মাসালা সিনেমা, যে ধরনের সিনেমা দর্শক দেখতে চায়, এবং এখানে অ্যাকশন, রোম্যান্স, কমেডি, ইমোশন সব কিছু মিলেমিশে একাকার। তো সেক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি সবার ভালো লাগবে। সবাই একটু আমার মনে হয় যে সিনেমার নিয়ে যাদের খুব উন্মাদনা আছে তারা এই বাংলা চলচ্চিত্রের সাথে সবসময় থাকেন। সো তাদেরকে আমি বলবো, অনুরোধ করব যে আমাদের যেমন দায়িত্ব শিল্পী হিসেবে একটি ভালো সিনেমায় কাজ করা, তেমনি আপনাদেরও অ্যাজ এন অডিয়েন্স দায়িত্ব আছে। যারা যারা এখানে আছেন, পুরো আজকে 7 নম্বর ফ্লোর ভর্তি হয়ে গেছে, এত এত সাংবাদিকরা এসেছেন, এত এত সবাই এসেছেন। তো আপনারাও যদি সিনেমা দেখতে যান টিকিট কেটে সিনেমা হলে, আমরা কিন্তু অনেকগুলো শোজ হাউসফুল পাবো। সো এটা আমার একটা humble request to all of you. এবং আরেকটি কথা যেটা আপনাদের প্রশ্নোত্তর পর্বে তো আমরা যাচ্ছি, সেক্ষেত্রে যে প্রশ্নটা সবার আগে ছিল সেটি হচ্ছে যে জাহিদ ভাই যেটি করেছেন, যে একটি যুদ্ধের কথা বলছেন আসলে, যে অনেকের সিনেমা আসবে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে দেখছি বা এটা কোনো যুদ্ধ কিনা। আসলে আমি যদি আমার কথা বলি, শিল্পী হিসেবে আমাদের প্রধান দায়িত্বই হচ্ছে দর্শককে বিনোদিত করা। তো সেই বিনোদনের মাধ্যম হিসেবে আমি বাংলা চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত, আপনাদের সবার ভালোবাসায়। আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এত স্নেহ করছেন, প্রত্যেকে আমার এখানে বয়োজ্যেষ্ঠরা আছেন। সো সেখান থেকে আমার মনে হয় যে আমি রিভেঞ্জ সিনেমাটা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আর এই সিনেমা দিয়ে আমরা দর্শককে বিনোদিত করতে চাই। এখানে আসলে কোনো যুদ্ধ নেই, আমরা কাউকে কোনো প্রতিপক্ষ ভাবছি না, আমরা চাই প্রত্যেকটা সিনেমায় দর্শক দেখুক। তো সেখান থেকে আসলে সবাই যেন এন্টারটেইনড হয় দিন শেষে, এটাই চাওয়া। Thank you so much.
আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব, দৈনিক কালবেলা থেকে বলছি। তো বিষয়টা হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে হলে, তুফানের তোড়ে। আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি, তুফানের তোড়ে রিভেঞ্জ টিকবে তো? আরেকটা বিষয় হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসুন,
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে কেউ দেখতে পাচ্ছে?
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে, এদিকে তাকান, একটু সবাই অডিয়েন্সের দিকে তাকান। আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা, এবং আপনি কোন মাধ্যম থেকে বলছেন?
দৈনিক কালবেলা।
দৈনিক কালবেলা থেকে। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে।
জি। হুম হুম।
নিশ্চয়ই সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন, দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন, সেটাও কি আপনাকে দেখাতে হবে?
তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন? কাদেরকে? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে, আপনার সাথে কথা বলে গেছে।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি, বরং দৈনিক কালবেলা থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো আপনারা এই ধরনের কাজ করেছেন। আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দৈনিক কালবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করে কোন সিনেমা চালাতে বলা হয়েছে, তো এই কথাটা আপনি প্রমাণ করতে, যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে, আপনি এই প্রমাণটা নিয়ে আপনি অতি শীঘ্রই আমি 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 আপনার কাছে প্রমাণ আছে?
দেয়ালের দেশ সিনেমাটি বলাতে হয়েছে, দেয়ালের দেশ। হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখেন। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে।
সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে, দেয়ালের দেশ আমার যে সিনেমাটা, এটা প্রচণ্ড প্রশংসনীয় একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সেই দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে। এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত, এবং I have that guts to challenge you যে if you have that guts you will prove everything. আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন, সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত। So thank you so much. Next কোনো কোয়েশ্চেন?
না না, বসো, আমি একটু কথা বলি, এক মিনিট।
হ্যাঁ দিচ্ছি। ওকে, thank you. বসো বসো bubly, বসো।
এক মিনিট তোমার
আচ্ছা, আমি সবাইকে অনুরোধ করছি।
এক মিনিট বন্ধু, এক মিনিট, আমি শেষ করি, এক মিনিট, এক মিনিট।
ইকবাল, আমি একটা একটা বলে বলি, আমি না, আমি একটু ছোট করে বলি, না এটা বলা উচিত,
bubly বাবা তুমি এক মিনিট দাঁড়াও, আমি এক মিনিট। এইখানে শুধু রিভেঞ্জ, এটা আমার প্রোগ্রাম, আর কোনো কিচ্ছু হবে না।
কিন্তু আমি একটা দর্শক হিসেবে একটা কথা বলব।
আচ্ছা, আমি আপনার একটু প্লিজ প্লিজ বড় ভাই, একটু প্লিজ, নেগেটিভিটি যে ব্যাপারগুলো, নেগেটিভিটি একটা সেকেন্ড প্লিজ, একটা সেকেন্ড, একটা second.
আপনি শুনুন না বিষয়।
Cinema revenge release ঈদে, আর্টিস্ট shobnom bubly, ziaul roshan, প্রযোজক এমডি ইকবাল, পরিচালক এমডি ইকবাল, এর বাইরে কোনো প্রশ্ন হবে না।
রিভেঞ্জ,
এবং একজন সাংবাদিক মহোদয় যে প্রশ্নটি করেছেন, আপনারা জানেন shobnom bubly এখন আর ফোন করে ছবি চালানোর জায়গায় নেই। shobnom bubly যে অবস্থানে চলে আসছে আপনারা জানেন, অহেতুক এই প্রশ্ন আসবেন না।
আচ্ছা, আমি
রিভেঞ্জ, ওর কোনো কথা নাই, Revenge,
Thank you very much.
Iqbal আমি একটু কথা বলি, ইকবাল।
ওর কথা নাই। সাইদ যা।
আচ্ছা, আমি একটু বলি, আমি দর্শক হিসাবে এটা বলবো, সাংবাদিক হিসাবে না।
আচ্ছা বলো বলো বলো।
আমি
এক হোয়াইট।
সপরিবারে দেয়ালের দেশ দেখেছি এসকেএস টাওয়ারে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে মনে হয়নি যে এই ছবি ফোন করে চালানোর মতো ছবি, এটা আমি দর্শকের জায়গা থেকে বলছি, কারণ শুধু সাংবাদিকতা একরকম কথা বললে হবে না।
ওকে, thank you.
এবং আমি ওই সময়টায় আমি দর্শক হিসেবে, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি রাজকুমার সহ অন্যান্য সবগুলো ছবি আমি দেখেছি এসকেএস টাওয়ার, বসুন্ধরা কর্তৃপক্ষ সাক্ষী। আমার পরিবারের কাছে, আমার বন্ধুদের কাছে সবচেয়ে সেরা ছবি ছিল দেয়ালের দেশ। ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখন শুধু রিভেঞ্জ, because এটা আপনারা আমার মেহমান, ঠিক আছে? আপনারা আমার মেহমান, আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা আমি আপনাকে দিতেও চাই। হ্যাঁ, এইখানে শুধু রিভেঞ্জ ছাড়া এখানে আর কোনো রকম কেউ প্রশ্ন করবেন না।